তো এই ওটার মধ্যে আপনার ডুমুরের ফল, নিমের ফল, তারপরে বস, ভেলা, সাদা সরিষা, তারপরে হচ্ছে আপনার জব ধান, তো এইগুলো দেওয়া আছে। এটা একটা রক্ষা কবচের মতন। তো মাতাজির গর্ভ যেন কোনো ধরনের অসুবিধা না করে, কোনো ধরনের কেউ যেন ক্ষতি না করতে পারে, সেই জন্য রক্ষার নিমিত্তে এটা একটা কবচের মতন মাতাজির কণ্ঠে মন্ত্র বলে বাইরে দেবেন। মাতাজি যতদিন প্রসব না হচ্ছে ততদিন পর্যন্ত এটা পাশে রাখবেন, গলায় না রাখলে অন্তত ব্যাগে, সাইড ব্যাগে বা পাশে রাখার চেষ্টা করবেন গর্ভ বাচ্চা প্রসব হওয়ার আগ পর্যন্ত। এই প্রভু মন্ত্র বলেন, মাতাজি হাত জোর করে থাকলে হইব। প্রভু মন্ত্র বলেন, ওম প্রজাপতি বিষ্ণু ঋষি অনুষ্টুপ ছন্দ শ্রী বিষ্ণু দেবতা উরু ডুমুর ফল যুগল বন্ধনে বিনিয়োগ ওম অয়ম ঊর্জাবত বৃক্ষ ঊর্জীব ফলিনী ভব পর্ণম বনস্পতে নুত্তা চ সুয়তাম রয়ি। মাতাজির বাইদে দেন, হ্যাঁ বাইদে দেন এখন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে। আজকের যে অনুষ্ঠান, অনুষ্ঠানের নাম হচ্ছে সীমন্ত উন্নয়ন। তো মাতাজিরা স্মৃতিতে যেখানে সিঁদুর পরে এই জায়গার নাম হচ্ছে সীমন্ত। নবদ্বীপের একটা ধাম আছে না, এই নবদ্বীপের একটা এই সীমন্ত দ্বীপ। তো ওই সীমন্তনী দেবী উনি মহাপ্রভুর চরণের ধুলা নিয়ে ওই স্মৃতিতে ধারণ করছিল, এই জন্য ওনার নাম হচ্ছে সীমন্তনী দেবী। তো আজকে অনুষ্ঠান নাম হচ্ছে সীমন্ত উন্নয়ন। তো প্রভুর হাতে যেটা কুশ, এটা বলে দর্ভ পিঞ্জলেবী। তো এটা মাতাজির এই শীতের সিঁদুরে ধরবেন, এরকম ধরে মন্ত্র বলবেন, মন্ত্র বলে গায়ত্রী মন্ত্র বলে এই শীতির সিঁদুরকে উন্নত করা, সীমন্ত উন্নয়ন, শীতের সিঁদুরকে উন্নত করো, এই জন্য এই আজকের অনুষ্ঠানের নাম হচ্ছে সীমন্ত উন্নয়ন। তো এটা মন্ত্র বলে ধরে এইভাবে নিয়ে একের খোপার মধ্যে নিয়ে এটা গেড়ে দিবেন, মানে সংরক্ষণ করে রাখবেন, ঠিক আছে? ধরেন, ধরে মন্ত্র বলবেন, ওম প্রজাপতি বিষ্ণু ঋষি গায়ত্রী ছন্দ শ্রী বিষ্ণু দেবতা দর্ভ পিঞ্জলিভি সীমন্ত উন্নয়নে বিনিয়োগ ওম ভূ। আস্তে করে সুন্দর করে টেনে পিছনে ওটা গাড়ি দেন। পরে আর একটা নেবেন, আবার সেম। ওম প্রজাপতি বিষ্ণু ঋষি উষ্ণিক ছন্দ শ্রী বিষ্ণু দেবতা দর্ভ পিঞ্জলিভি সীমন্ত উন্নয়নে বিনিয়োগ ওম ভুব দেন। ওম প্রজাপতি বিষ্ণু ঋষি অনুষ্টুপ ছন্দ শ্রী বিষ্ণু দেবতা দর্ভ পিঞ্জলিভি সীমন্ত উন্নয়নে বিনিয়োগ ওম স দেন।
ও হাতে যেটা হয়েছে ওটা হচ্ছে সজারুর কাঁটা। তো সজারু একটা প্রাণী অবশ্যই চিনেন, ওই সজারুর গায়ে ওই কাঁটাগুলো থাকে। তো সজারুকে যখন কোনো ধরনের হিংস্র জন্তু যখন আক্রমণ করে, বাঘ, সিংহ, তখন কি করে ওই কাঁটাগুলি ওকে সোজা করে রাখে। তখন ওকে যখন কামড় দিতে আসে তখন ওর গায়ে ওটা লেগে যায়, বাঘ বা সিংহের মুখে লেগে যায়, তখন ওকে আর কোনো ক্ষতি করতে পারে না। তো এই কাঁটাটা হাতে নিয়ে মন্ত্র, ওই সিঁথির সিঁদুরে ধরে মন্ত্র বলবেন। মন্ত্র বলে মাতাজির নিয়ে ওখানে যেভাবে কাটা মাতাজির চুলে কাটা পড়ে না, এদিক থেকে এদিকে লম্বা লম্বাভাবে এইভাবে দিয়ে দিবেন। আর এটা তাৎপর্য এটাই হয়েছে, মাতাজির এই গর্ভের আশেপাশে কোনো ধরনের যেন অশুভ, কোনো যেন খারাপ কোনো কিছু এসে যেন মাতাজির কোনো ক্ষতি না করতে পারে, ঠিক আছে? মাতাজির সীমানার আশেপাশে যেন না আসতে পারে কোনো জড় দৃষ্টি বা কোনো কিছু, ঠিক আছে? মন্ত্র বলবেন, ওম প্রজাপতি বিষ্ণু ঋষি ত্রিষ্টুপ ছন্দ শ্রী বিষ্ণু দেবতা সরেন সীমন্ত উন্নয়নে বিনিয়োগ। ওম জেন অদিতে সীমানম নয়তি প্রজাপতি বিষ্ণু মহতে সৌবগায় তেন অহম অশ্বৌ সীমানম নয়ামি প্রজাম অশ্বৌ জড়দৃষ্টিম ক্রীণমি। দিয়ে দেন। ওম প্রজাপতি বিষ্ণু ঋষি জগতি ছন্দ শ্রী রাম দেবতা সূত্রপূর্ণ তর্কুণা সীমন্ত উন্নয়নে বিনিয়োগ। ওম রাম মহম সুহবাম সুস্তুতি হুবে কৃণতু ন সুভগা বোধতু আত্মনা শিব্যতু অপ সুচ্চা অসিদ্ধ মানয়া দদাতু বীরম শত আয়ু মুখ্যম। দেন। তো কাঠের চিরুনি দিয়ে, তো এটা দিয়ে আজকে মাতাজিকে চুল সুন্দর করে আঁচড়িয়ে সুন্দর বেনি বাইঁধে দিতে হয়, মানে চুল বাইঁধে দিতে হয়। তো এখন বাসায় গিয়ে যদি পারেন <laughs> দিবেন। এখন মন্ত্র বলে শুধু জাস্ট এইভাবে যেভাবে মাতাজিটা নিয়ে রাখে দেয় ওইভাবে নিয়ে পিছনে রেখে দেবেন। এইভাবে করলে পর মাতাজিরা কি স্বামীর সৌভাগ্য লাভ করেন, যাতে যে গর্ভে যে বাচ্চা আছে সেও প্রসন্ন হয়, সেও কি প্রাণবন্ত থাকে। মন্ত্র বলবেন, ওম প্রজাপতি বিষ্ণু ঋষি জগতি ছন্দ শ্রীরাম দেবতা ত্রিশেতয়া সলল্লা সীমন্ত উন্নয়নে বিনিয়োগ। ওম যাস্তে রাম সুমতয় সুপে শশ যাভি দদশি আশুষে বসনি তাভি ন অদ্য সুমনা উপাগহি সহস্র পোষম সুভগে ররানা।
ওকে, দিয়ে দেন, টেনে ওই পাশে চাপ দিয়ে রেখে দেন ওখানে। তো মাতাজি প্রসাদটা হাতে নিয়ে আসেন, তো প্রভু হাত জোর করে ওই প্রসাদ দিকে তাকিয়ে একটা মন্ত্র বলবেন। মন্ত্রটা একটা প্রশ্ন, মাতাজিকে একটা প্রশ্ন করবেন যে তুমি যে প্রসাদটা নিয়ে আসো তোমার হাতে, এটার তাৎপর্য কী, এটা কেন ধরে আসো বা এটা কি করবা, আমাকে তুমি একটু বলো। একটা প্রশ্ন করবেন মাতাজিকে প্রশ্নের মাধ্যমে। তারপরে মাতাজি এবার এটার উত্তর দেবে একটা মন্ত্র বলে। মাতাজি এটা বলবে যে এটা হচ্ছে কৃষর বা স্থলি পাক, তো এটা বিশেষ উপাদান দিয়ে এটা তৈরি, তিল, মাসকালাই ডাল, আতপ চাল, ঘি, এগুলো দিয়ে তার ভগবানের ভোগ নিবেদন করে প্রসাদ। তো এই প্রসাদটা যখন আমি খাইমো, আমার যে গর্ভস্থ যে সন্তান আছে সে সন্তান দীর্ঘ আয়ু সম্পন্ন এবং সমস্ত রোগ থেকে মুক্ত এবং কৃষ্ণ ভক্ত একজন সন্তানকে আমি প্রসব করব এটা যখন আমি খাইমো। তো এটা মাতাজি বলবেন। তো প্রভু কী করেন, হাত জোর করে প্রসাদে তাকিয়ে মন্ত্র বলেন, মাতাজিকে প্রশ্ন করবেন, ঠিক আছে? ওম প্রজাপতি বিষ্ণু ঋষি গায়ত্রী ছন্দ শ্রী বিষ্ণু দেবতা বধূ প্রশ্নে বিনিয়োগ ওম কিম পশ্যসি। প্রভু মাতাজিকে অলরেডি প্রশ্ন করছেন। মাতাজি প্রসাদের দিকে তাকিয়ে এই মন্ত্রে এই প্রশ্নের উত্তর দেবেন প্রভুকে। মাতাজি বলবেন ওম, মাতাজি শুধু বলবে ওম প্রজাপতি বিষ্ণু ঋষি গায়ত্রী ছন্দ শ্রী বিষ্ণু দেবতা স্থালি পাক বেক্ষণে বিনিয়োগ ওম প্রজাম পশুন সৌভাগ্যম দৃঢ় কৃষ্ণ ভক্তিতম বায়ব দীর্ঘ আয়ুষ্টম পত্তু। শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।